হাই গাইস, একই আমার বউ পাগল হয়ে গেল নাই?
তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, যদি দিশেহারা ইশারা।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আচ্ছা আমি কিছু বলিনি, তুমি কি আসলে পাগল টাগল হয়ে গেলে নাকি?
মানে আমি যেই দিন গান শুরু করি মানে ওই দিন মনে হয় যেন তোমার শরীরে মানে ওই যে কি জানি কয় না বরিশালের ভাষায় কিরমির বেড়াম উঠতে যায়, তো হেইও
কিরমিতে এবার বেড়াম ওটাই। আচ্ছা যাই হোক, তুমি গানটা গাও, গানটা ভালো লাগতেছে, গাও। হ্যাঁ,
বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে চুপ করো।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সুর দিই।
না, এগুলো হয় না।
আচ্ছা গাও।
এরকম হয়, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, যদি দিশেহারা ইশারাতে প্রেমে ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
এই আচ্ছা যাই হোক, তুমি এত গান, এত সুন্দর গান তুমি শিখছো কই?
লা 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 লা।
গাইস আসলে আমার বউ পাগল টাগল হয়ে গেছে।
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা। সো ও নাইস নাইস। এখন আমি তোমাকে একটা কণ্ঠশিল্পী বানাইছি, তুমি কি কণ্ঠশিল্পী হবা?
হইতে চাই, কিন্তু
তোমার ভিডিও তো ভাইরাল হয় না, তুমি কি না আমি কিছু বলিনি যে তুমি তো
হালকা করে আমাকে অপমান করলে।
না, হালকা করে আমি অপমান করিনি। গাইস আসলে আমার বউ তো পাগল হয়ে গেছে গাইস, আমি তো দেখতেছি
তোমার 14 গোষ্ঠী পাগল।
গাইস আসলে কি জানেন, ওর নিয়ে না আমি ভয়ে আছি, আসলে আমার বউটা নিয়ে আমি ভয়ে আছি, হয়তো পাগল টাগল হয়ে গেছে কি কয় না।
কেমন লাগে?
আচ্ছা তুমি গান শিখছো কই? তোমার যে গানটা অনেক জোস হয়েছে, আসলে গানটা জোস হয়েছে, তুমি গানটা শিখছো কই?
শোনো, চাপা মাইরো না, আগে গান গাইতাম, বাট তোমার এইখানে আসার পর আমি গান গাই না।
না তুমি এত সুন্দর গান, তারপরে এই শাড়ি পরে এত শিখছো কই? দেখি তো শাড়িটা একটু আসলটা ছাড়ো তো। বাহ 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 বাহ।
আসলটা ছাড়বো না, পরে ছাড়বো।
কেন আসলটা ছাড়ো? তুমি যে এত সুন্দর গান কোথায় পাও?
তোমার এই যে বাঙ্গা সেন্টার থামাও তো।
এই আমার গান শুনে কত মেয়ের আগে পাগল হয়েছে তুমি জানো?
হ্যাঁ হইছে।
আমার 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 গান শুনে সানি লিওন আমার মিস কল দিছে।
এই তুমি হাসলা কে? সে একটা নায়িকা, তুমি জানো আমার যে কত দাম।
সে একজন নায়িকা, সে একজন নামি দামি বিশ্ববিখ্যাত নায়িকা, সে তোমাকে মিস কল দেবে?
হ, আমি এবার ব্যাক না, এই না ডাইরেক্ট দেশে আমি ভুল।
ডাইরেক্ট কোনো না, গাইস আপনারা দেখেন নিজের কথায় নিজে যখন ফাইসা যায় না।
আচ্ছা সত্যি কথা বলি একটা, তোমাকে আজকে সুন্দর লাগতে আছে গাইস, আর আপনারা বললেন যে আর কেমন লাগতেছে। আর আর গানটা কিন্তু অনেক জোস লাগছে আমার কাছে।
গাইস একটা জিনিস কি জানেন, যখন আমি মেকআপ করি না তখন আমার জামাই আমি সকালবেলা মেকআপ করছি, এই তুমি তোমার ভূত ভূত লাগে, আমি জানেন রাগে রাগ উঠছে এমন উঠা, তারপর ধুই আইছি, এখন কয় তোমার এমনই সুন্দর লাগতেছে। তার মানে বোঝা গেল কি জানেন, জামাই মানুষ মানে কি বলবো, দুটি টাকা বাঁচানোর জন্য বউদের মেকআপ করতে দেয় না।
কি আমি এরকম চিন্তাই করি না। আচ্ছা যাই হোক গাইস, আর গানটা ভালো লাগছে, আর আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা যারা হ্যাঁ
শোনো, খারাপ হইলেও কইবে ভালো আছে, যেহেতু সরাসরি কইতেছে তো।
ও আচ্ছা, তাও বলবে, সবাই বলবে। আর গাইস ভিডিওটা কেমন লাগছে সবাই জানিয়ে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।